তোর প্রেমে পড়া বারণ তোর শ্যামলা শ্যামলা বরণ, তোর প্রেমে পড়া বারণ তোর শ্যামলা শ্যামলা গরণ, সেই শ্যামলা গায়ে কালো দাড়ি ভাল লাগে, সেই শ্যামলা গায়ে কালো দাড়ি ভাল লাগে। ছেলে তোর কোকড়া কোকড়া চুলে যেন সমুদ্র ঢেউ খেলে, তোর কোকড়া কোকড়া চুলে যেন সমুদ্র ঢেউ খেলে, সেই ঢেউ খেলা দেখিতে আমার ভালো লাগে, সেই ঢেউ খেলা দেখিতে আমার ভালো লাগে। তো hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। শনিবারের একটি সকালে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আশা করি মানে সকালটা উঠেই তোমাদের খুব ভালো কেটেছে এবং আগামী যেইটুকু সময় শনিবারের অবশিষ্ট রয়েছে সেইটুকুও খুব ভালো কাটবে। তো গতকাল যে আমি গানটা গেয়েছিলাম, তো সেই গানটা আমার কোন জায়গাটা ভুল হয়েছে এবং সেই গানটার মানে কি, মানে উদ্দেশ্য সমস্তটা আমাকে বুঝিয়ে বলেছে এবং আমি ভুল গান গাই সে কথাও বলেছে এবং রবীন্দ্রসঙ্গীত গান ভুল করলে অসুবিধা আছে, যে কোনো গানই যদি ভুল করি গানের মানেটাই পাল্টে যায়। তো হ্যাঁ, অবশ্যই ঠিক। তো তারপরেও আমার এত বড় সৎসাহস যে আমি এতটাই নির্লজ্জ গান করার জন্য যে আমি রোজই গান নিয়ে চলে আসি। তো একটা দিদিভাই বলেছে লিখে গান করতে, দেখো আমি তো লিখেও গান করতাম, তো রোজ রোজ সময় হয়ে ওঠে না। তো আমার মনে হয় যে আমি একটু গাই তো তোমাদের ভালো লাগবে। হ্যাঁ, তবে এটা ঠিক কথা, রবি ঠাকুরের গান কিন্তু ভুল গাইলে বা কোনো ঠাকুরের গান বা যে কোনো গান যদি ভুল গাই তো তোমাদের কানে বাঁধলে কখনোই সেটা ভালো লাগে না, সেটা আমিও বুঝি। যাই হোক, টুকলি কিন্তু মাঝে মাঝে সত্যি কথাটা স্বীকার করেই দেয়। তো যাই হোক, তোমাদের যাদের কিনা এখনও পর্যন্ত গ্যাসের ওষুধ খেতে হয় সকালবেলায়, তো টুকলি কিন্তু ভালো টিপস দেয়, কখনো আমাদের শেখায় যে চিয়া সিড খেলে রোগা হয়, তার সাথে আবার এইটাও ঠুকে দেয় যে চিয়া সিডটা মানে ওয়াইটির বাজারে 2020 সালে লকডাউনের টাইমে টুকলি মার্কেটে এনেছিল, মানে সেই সময় চিয়া সিড খাওয়ার এত চল ছিল না। তা বলি জ্ঞানদা দেবী, তো চিয়া সিডটা তুমি কার কাছ থেকে দেখিয়া শিখিয়া খাইয়াছ? সেই সময় তো তোমার গ্রুপে আমিও কিছু মাস ছিলাম, কিছু মাস না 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 20টা দিন বোধহয় ছিলাম। তো সেই সময় হ্যাঁ তুমি যে চুরির রেসিপি ঝেড়ে তোমার চ্যানেলে দেখাও এবং এর ওর থেকে চ্যানেলে কালেক্ট করে তুমি দেখাও, এবং শুধু তাই নয় তুমি তোমার কন্টেন্ট দেওয়ার জন্য লোকের কাছে ভিক মাঙ্গি হও এবং তারপরে ভিক্ষা মাঙ্গার পরে তাকে ধন্যবাদ জানাও, তোমার দর্শকরা তোমার মানে রেসিপির প্রেমে পড়ে যায়। তাহা তোমার চুরি নয়। তুমি কি বলিতে চাইছো? হ্যাঁ, সেই সময় চিয়া সিডটা কী জিনিস আমি সত্যি জানিতাম না। তারপরে তোমার খাওয়া দেখে কিন্তু হিতুও চিয়া সিডটা খাওয়া শুরু করেছিল রোগা হওয়ার জন্য। তাই তো কিন্তু ওয়াইটির মার্কেটে ফার্স্ট এমনভাবে তুমি বললে, এমনভাবে প্রিটেন্ড করলে যেন ওয়াইটির মার্কেটে তুমি পেহলে চিয়া সিড এনেছো, এরকমটা কিন্তু নয়। যাই হোক, তারপরে গরম জল খেয়ে নেবে যাদের কিনা গ্যাসের সমস্যা আছে, তাহলে টুকলি বলেই দিয়েছে একদম গ্যাসের সমস্যা থেকে একদম মুক্তি পাবে। না, গরম জল খেলে অনেক উপকার হয়। তো এটা কিন্তু টুকলি ঠিকই বলেছে, তাই নয় কি? সকালবেলায় গরম জল মানে উষ্ণ গরম জল কিংবা জল খাওয়া খালি পেটে খুবই উপকারিতা আছে। কিন্তু টুকলি ওই যে বললাম যেটা মাঝে মাঝে সত্যি কথা স্বীকার করে দেয়, সেটা কি? সেটা হচ্ছে টুকলি নিজেই স্বীকার করলো যে টুকলিকে ওই বাড়িয়ালি দিদি, তাকে টুকলিকে দিদি বলেছে, বলেছে দিদি তুমি খাবে কুমড়ো ফুল? ও টুকলি তো আবার একদিন বলেছে যে আমরা হয়তো সমবয়সী হব। মানে দেখো টুকলি কিন্তু সবসময় কচি সাজতে চায়, হ্যাঁ, টুকলি যদি তার থেকে বয়সে বড়ও হয় সেইটা কিন্তু স্বীকার করবে না, হ্যাঁ, তো সেই আর কি। তো তাই বলছে উভয় উভয়কে দিদি ডাকে। তো সেই দিদির গাছে কুমড়ো ফুল হয়েছে, তাই টুকলিকে দেবে। তো টুকলি সেটা নেবে, নিয়ে ডাল ভাতের সাথে আরে কুমড়ো ফুল হালকা করে মেরে দিয়ে অফিসে যাবে। টুকলি আবার নিজেই বলছে আমি কিন্তু ওই ভিক মাঙ্গি, হ্যাঁ, আমার এই ভিক্ষার জীবনই চলছে আর কি। না, ওকে সাত ভাই ট্যানট্যানা ঘুগনি খেতে দিয়েছিল। এখন সাত ভাই ট্যানট্যানার বাড়িতে খুব যাতায়াত হচ্ছে, মানে অফিসের পথে মাঝখানে সাত ভাই ট্যানট্যানার বাড়িতে এত যেত না, হঠাৎ করে এত যাওয়া যাই শুরু হয়ে গেছে। কোনো একটা মতলব তো নিশ্চয়ই আছে, নাকি সাত ভাই ট্যানট্যানার সাথে কোনো ব্যবসায়ী কোনো সম্পর্ক, জানি না বাবা, জানি না। টুকলি যার সাথেই খুব বেশি সম্পর্ক রাখে সেই সম্পর্ক দুঃখের বিষয় কিছুদিন যাওয়ার পরে সেটা ওয়ার্কআউট করে না। তবে হ্যাঁ, সাত ভাইয়ের সাথে ট্যানট্যানার সাথে সম্পর্কটা বেশ মানে বেশ দিন চলছে আর কি। তো টুকলি একটা মহিলার কাছ থেকে আগে নাইটি ফাইটি নিত ওই বাড়িতে থাকতে, সেই মহিলার নামে তো কত বদনাম করেছে, সেই মহিলার কাছ থেকে এখন আর নাইটি ফাইটি নেয় না গো। হ্যাঁ, তো যাই হোক, সেই মহিলা টুকলির জীবনে প্রচুর চুকলিগিরি করেছে, সেই জন্য ওই মহিলাকে জীবন থেকে বাদ করে দিয়েছে। তো সাত ভাই টানটানা ঘুগনি দিয়েছে, সেই ঘুগনিটা দিয়ে বলছে না বাবা না বাবা খাবো না, তুমি বরঞ্চ দিয়ে দাও। এবার দেখো কেউ একটু খেতে এইটুকু এইটুকু দেবে, যখন বলবে দিয়ে দাও তখন কিন্তু এতটা দিতে হবে। সাত ভাই ট্যানটানা ওকে ঘুগনি দিয়েছে, আর টুকলি একদম মানে হাসিতে গদগদ, বাবা সকালের ব্রেকফাস্টটা তো হয়ে গেল, ঘুগনি মুড়ি মেরে একা হালকা করে অফিসে যাবো, কোনো খাটনি হলো না, করতে হলো না, আমার গ্যাসই বাঁচলো। এরকম যদি দুই চারটে বাড়িতে বামুনের, বিশেষ করে বামুনিতে এইসব জোগাড় করে, দুই চারটে এরকম বড়লোক মালকিনের বাড়িতে যদি যাওয়া যায়, আর এক এক দিন এর বাড়ি এক এক দিন তার বাড়ি, একদিন অন্তর অন্তর করে, হ্যাঁ বেশ কিন্তু ভালো হয়। ওখান থেকে এক এক দিন এক একজনের বাড়ি থেকে খাবার নিয়ে এসে ওই খেতে দিলেই বলবে না আমি খাবো না, আমি নিয়ে যাবো নিয়ে যাবো, মানে সকালবেলায় এবার যদি নিয়ে আসে রাত্রিরে ভালো জমে যায়। তো যাই হোক, তো সেইগুলো বেশ খাওয়া দাওয়া হলো। টুকলির তো রান্নার কোনো ঝামেলাই থাকলো না। তো তারপরে টুকলি একদম মানে একদম হ্যাঁ বামুনের ভাইয়ের বউকে একেবারে মানে পাল্লা দিয়ে চলে যাচ্ছে। আমি তো মানে ভাবছিলাম আমার ভিডিওর মাধ্যমে বলবো যে পুজো আসছে, যেখানে টুকলি একটা সময় তার বিউটি টিপস দিয়ে এবং শেয়ার করে সেই মুখে বিভৎস জিনিসপত্র মাখা ঝোঁকা করে এরকম এরকম করে টান টুন দিয়ে লক্ষ লক্ষ ভিউজ কামিয়েছে। কফি ফেসিয়াল, বেসনের ফেসিয়াল, আরও না জানি কত কিছু রূপচর্চা, তারপরে কি মাখা, দুধের সর মাখা, আরও কত কিছু না মুখের মধ্যে মেখেছে, মুসুরির ডাল, হ্যাঁ অনেক কিছু মেখেছে, অনেক কিছু, হ্যাঁ কখনো শশা দিয়ে এরকমভাবে শুয়ে থাকা, সে কত কিছু আমাদের টিপস শেয়ার করেছে। বিগত 2 বছর ধরে দেখছি মানে এই বাড়িতে আসার পরে, ওই বাড়িতে থাকতে বেশ চনমনে ছিল, ওই বাড়িতে থাকতে তখন থেকেই কিন্তু মানে এই বাড়িতে আসার পর থেকেই কিন্তু কোনো বিউটি টিপস শেয়ার করছে না, চলে যাচ্ছে পার্লারে। তো কীরকম চুলটা কেটে আবার বলছে কেমন লাগছে বলো তো আমাকে, কেমন লাগছে, আমি বলবো আমি বলবো, হ্যাঁ পুরো মাওড়াদের মতো লাগছে। যাই হোক, এই কথাটা আমার ঠাকুমা বলতো যে মাওড়া মাওড়া। আমি ভাবতাম এটা বোধহয় খুব একটা বাজে কথা, মানে মাওড়া খুবই একটা বাজে কথা বা কোনো গালিগালাজ, কিন্তু না, মাওড়া মানে তোমাদের হচ্ছে কি যার মা নেই তাই। হ্যাঁ কীরকম লাগছে বলো তো, কেমন একটা মদ্দা মদ্দা লাগছে, এটা আমার কথা। আবার কেমন আমার ঠাকুমা খুব বলতো, আমার ঠাকুমা একেবারে মানে চুল কাটা পছন্দ করতো না, বলতো মেয়েদের পিছনটা দেখবে চুল, সামনের দুটো দেখবে। বুঝতেই পারছো কি বলার চেষ্টা করছি আর কি। তো ঠাকুমা চুল কাটলেই বলতো ছাগলের মানে ন্যাজের মতন কেটেছে, কুকুরের ন্যাজের মতন চুল কেটেছে, মানে তখন ওই এইসব এই কাটিং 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 ছোটো কাটতাম, বলতো এই আমার সামনে আসবি না, চলে যা। জানো তো ঠাকুমার নাতনিদের সাথে কীরকম সম্পর্ক। আর আমি তো একটু মানে একটু ফক্কর টাইপের ছিলাম, একটু মানে একটু ইয়ার্কি ফাজলামি। তো চুল কাটলেই বলতো তুই আমার সামনে থেকে বেরিয়ে যা, সরে যা। তো যাই হোক, পার্লারে গিয়ে মানে বলছে শোনো, এটা বামনের পরিচিত পার্লার। হ্যাঁ রে বামন, তুই কি মেয়েদের মধ্যেই থাকিস? মেয়ে নাওটা কেন তুই? সব সময় টুকলি বলে মেয়েদের পরিচিত, বামনের পরিচিত, বামনের পরিচিত, এখানকার লোক জানে। দেখো, একটা পার্লার খুললে তার লোকাল লোকজন জানবে, এইটা খুব স্বাভাবিক। তার মানে এই নয় যে পার্লারের যে ওনার সে ভালো কাজকর্ম জানে। কিরে টুকলি, তোর ডিমোশন কেন হচ্ছে বলতো? তুই আগের বছর হাবিব থেকে চুল কেটে এরকম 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 ডিজাইনে চুল কাটলি, তারপরে কিছুদিন আগেও বেশ চুল টুল কেটে টেটে চলে আসলি, বলে এই তো পার্লারে গিয়ে চুল কেটেছি, কেমন লাগছে কেমন লাগছে। মানে হাবিবের পরেও কিন্তু টুকলি একবার চুল কেটেছিল। তো একজন তো বলছে, দিদি গত বছর তো তুমি হাবিব থেকে চুল কেটেছিলে, এবছর তোমার কি হলো? তখন টুকলি বলছে গত বছর তো চুল ভালো ছিল, এ বছর গলি থেকে রাজপথ নাকি হয়ে গেছে। যাই হোক, সব মেয়েদেরই চুলের অবস্থা সেরকম, সব মেয়েদের কিনা বলতে পারবো না, আমার ভাই চুলের কন্ডিশন খুবই খারাপ, টাক পড়ে যাচ্ছে আর কি। যাই হোক, একজন তো কমেন্টস করেছে, আমার এত হাসি পেয়েছে, টুকলিকে কার্তিক ঠাকুরের মতন লাগছে, সত্যি কেমন মদ্দা মদ্দা লাগছে। অনেকেই বলেছে যে চুল হেয়ার কাটটা একটু লং করলে ভালো হবে। আসলে কাকে কপি করছে? আমি নন্দনের ওয়াইফ চুল কেটেছে ওরকম, হ্যাঁ, তাকে কপি করছে। দেখো তার ফেসের সাথে মানিয়ে গেছে, টুকলির ফেসের সাথে কি মানিয়েছে? ওই পার্লারের মহিলাকে গিয়ে বলেছে এই যে এই মহিলাটা আছে না, একে আমি কপি করতে চাই, এরকম করে চুল কেটে দেবে। সে তো কেটে দিয়েছে, কিন্তু কাটতে গিয়ে বিভৎস বাজে কেটেছে, বিভৎস বাজে কেটেছে। বা কি বলবো, টুকলির মুখে তো মানায়নি। মানে এত হাসি পাচ্ছে আমার, এত হাসি পাচ্ছে, মানে আমি মোবাইলটাকে ভিডিওটাকে কিছুক্ষণ পজ করে আমি হাসছি আর হাসছি, আজ কি বিভৎস লাগছে। ওইটা আবার থাম্বনেলে চিপকে রেখেছে মুখটা এরকম করে। আমি তো ভাবলাম ট্যান টানা টানা না এরকম কিছু একটা ওয়াও টাইপের এক্সপ্রেশন দেবো, ওয়াও টুকলি ওয়াও। কিন্তু আমার মানে আমার একদম পুরো পুরো জল ঢেলে দিল টুকলি। হ্যাঁ টুকলি, পার্লারটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে, পার্লারের পিছনে যে কিছু খসিয়েছে সেটা দেখাচ্ছে। আবার বলছি এটা কিন্তু আমার কোনো প্রমোশন ভিডিও না, তোমার ওই ভিডিও দেখে ওই পার্লারে কেউ যাবে না, ঠিক আছে? ওই যে ভদ্রমহিলা তোমাকে মাসাজ করাচ্ছিল, এরকম মাসাজ কখনো, মাসাজ যখনই করাতে হবে তখনই এরকম দিয়ে এরকম দিয়ে এরকম দিয়ে এরকম দিয়ে এরকম করতে হবে। আর মাসাজ যখনই স্টপ করবে তখনই এই পোর্শনটা এসে স্টপ করবে, রাইট? ঠিক আছে, এই পয়েন্টে এসে স্টপ করবে। এইটা হচ্ছে মাসাজ করার, ফেসিয়ালের মাসাজ করার নিয়ম। আর শুরুটা সবসময় এইভাবে করে, এই করলো এই করলো এই করলো, সেটা যেরকম খুশি করা যায়, কিন্তু মাসাজ করতে করতে কখনো স্টপ করা যায় না। যখন স্টপ করবে তখনই এই মেন পয়েন্টে এসে, এই যে এখানটা এসে স্টপ করতে হবে। আর মাসাজ সবসময় স্টপ করলে আবার নতুন থেকে এখান থেকে শুরু করতে হবে। সবসময় নিয়ম হচ্ছে এখান থেকে করা, আর তার সেক্ষেত্রে হাতে একটু জল টল নিয়ে নেওয়া। আমিও তো একটু পার্লারে কোর্স টোর্স করেছি না কি, তো যাই হোক, তো সেই কারণে আমি একটু একটু জানি। দেখো বেসিক নলেজ আছে, ঠিক আছে। তো সেই ভদ্রমহিলা কীরকম করছে দেখো, যেরকম টুকলি কাস্টমার সেরকমই করছে। আরে বাবা রোকো রোকো উসকো রোকো। আমি তো ও যখন ফেসিয়াল করছে আমি তো ভাবছি যে ওই ভদ্রমহিলাকে বলে আরে রুক যাও, থোড়া রুক যাও। কিরকম করছে দেখো, এরকম করছে, এরকম করছে, এরকম এরকম করছে, এরকম করছে, কখন এরকম করছে, কখন এরকম করছে। আরে বাবা মাসাজ করারও একটা নিয়ম আছে, এরকম করে এরকম, এরকম করে এরকম এরকম, এই যে এই পোর্শনটা মানে তিনবার করতে হবে। তারপরে কখনো এই বাটারফ্লাই, হ্যাঁ, কখনো ভি, অনেক রকম মাসাজেরও অনেক রকম জিনিস আছে। হ্যাঁ, কখনো হচ্ছে তোমার যেটাকে সুরসুরি বলে ইংলিশে, সেটা কখনো ইয়ে, অনেক রকম স্ট্রোক আছে, ঠিক আছে। এই ভদ্রমহিলা দেখে হাতে জল নেই, হাতে ক্রিম নেই, কি যে চামড়ার মধ্যে ঘষতিছে, মানে ওইটা হচ্ছে মানে কি বলবো, ওই পার্লার ভালো নয়, ওই পার্লার মোটেও ভালো নয়, মোটেও ভালো নয়। আচ্ছা টুকলি এর আগে সাত ভাই টানটানার সাথে একটা পার্লারে গেছিলো, সেইটার থেকেও এই পার্লারটা বামনের বলছে পরিচিত, বামনের সাত ভাই টানটানা, বামনের হানি, বামনের সব মেয়ে ছেলেদের সাথেই, বামনের মানবী, বামনের এই মেয়ে ছেলে। হ্যাঁ রে বামন, তুই কি মেয়ে ছেলে নিয়ে কারবার করিস? সবসময় দেখি মেয়ে ছেলে বান্ধবী, মেয়ে ছেলে, কেন তোর বেটা ছেলে বান্ধবী তো দেখাস না? হ্যাঁ, সব মেয়ে ছেলে বান্ধবী দেখি। হ্যাঁ রে বামন। তো যাই হোক, বামনের পরিচিত তাকে দেখাচ্ছে, সেও ভাবছে বাবা আমার পার্লারে একটা মেয়ে রেখেছি খরচা করে, কিন্তু আমার পার্লারে তো বাবা কেউ সেইভাবে আসে না। হ্যাঁ, এই পুজো বলে কটা মানুষ আসবে, ওই পার্লার দেখিয়ে আমাদের বোঝা হয়ে গেছে। তো হ্যাঁ, টুকলি ভিডিও করছে, টুকলিকে আর এমনি এমনি ভিডিও করছে, বামনের পরিচিত নিশ্চয়ই কিছু ঘাপলা আছে।
এবার সেই ঘাপলাটা কি, সেটা হতে পারে টুকলি অফিস থেকে কোনো লোন নিয়েছে বা কোনো লোন দেওয়ার ব্যবস্থা করে দেবে, কিছু বি কিছু করে দেবেই। কিংবা হয়তো বামুনের সাথে কিছু চব্য বা কিছু আছে, সেই জন্য কম পয়সায়। হ্যাঁ, টুকলি একসাথে এতগুলো সার্ভিস নিল। হ্যাঁ, আচ্ছা তোমাদের একটা কথা এখানে বলি, এদিকে নিচে শোয়, এদিকে পাখা ঠিক করতে পারছে না, কবে বাড়িওয়ালা দাদা ঠিক করে দেবে তাই, যেহেতু আমি পাখার কথা বলছি। আচ্ছা, কথা হচ্ছে যে নিচে যারা নিচে শোয়, মানে পাখা ঠিক করতে পারছে না বলে নিচে শোয়, অথচ পার্লারে গিয়ে শখানেক টাকা খরচা করেছে, আবার বাড়িতে চিল্লি চিকেন, আবার ফ্রাই, এই কি বলে রুটি নিয়ে এসছে। ওরে বাবা, বামুনের এখন ফেভারিট খাবার হচ্ছে, কিন্তু এটা টুকলিরও ফেভারিট চিলি চিকেন। আগে টুকলি বলতো আমার চিলি চিকেন খেতে কি ভালো লাগে। হ্যাঁ, তো আমাকে জিজ্ঞাসা করছে আমাদের যে বলো বলো বামুনের কি ফেভারিট। আমি তো বুঝতেই পেরেছি বামুনের দুটো জিনিস ফেভারিট। প্রথম হচ্ছে চুল্লু ফেভারিট, তারপরে পৃথিবীর আদার্স যা আছে সেইটা ফেভারিট। বামনের ব্যক্তিগত সেরকম কোনো ফেভারিট জিনিস নেই, চুল্লুটা বামনের সব থেকে ফেভারিট। তারপরে ABCD করে অনেক কিছুই আছে, তো সেটা বড় কথা নয়। তো যেটা বলছিলাম আর কি, তো দেখো পার্লারে শখানেক টাকা, রেস্টুরেন্ট থেকে খাবার, মানে বলক্স ট্যাক্স, বলক্স, রান্না বান্না করবো না, ভিক মাঙ্গি হয়ে একদম উড়নচণ্ডী হয়ে ঘুরে বেড়াবো, বাইরে থেকে একটু রেস্টুরেন্ট থেকে একটু রুটি তরকা এটা সেটা খাবো, সিঙ্গারা ফিঙ্গারা খাবো, সকালবেলা গরম জলকে খুব দেখাবো আমি কিন্তু খুব হেলথ কনসাস, বিকালবেলা তো রেস্টুরেন্ট থেকে খাবার টাবার এনে আমি খাবো ব্যাস, ঠিক আছে। এদিকে পার্লারে ফার্লারে গিয়ে আর ভিডিওতে দেখো আমি স্ট্যান্ডার্ড কত, এদিকে আমি নিচে একদম একদম লোটা নিয়ে নিচে শুয়ে পড়বো, ঠিক আছে। হ্যাঁ, মানে রিফিউজিদের মতন লোটা নিয়ে, লোটা কম্বল নিয়ে নিচে শুয়ে পড়বো, এই হচ্ছে ব্যাপার। তো যেটা বলছিলাম, আমি যেহেতু বলছি তাই বলছি, দাদা বলেছে পুজোর পরে কটা দিন, টুকলি বলছে হ্যাঁ পুজোতে তো থাকবো না, জানি না পুজোতে কার ঘাড় মটকাতে যাবে। বলি দাদাকে বলতে পারিসনি? হ্যাঁ দাদা ভাড়া দিই ঠিক টাইমে, আপনার মিস্ত্রি পুজোর পরে, আপনার কি আকাল লাগছে যে পাকা খারাপ না, পয়েন্ট ঠিক করতে পারছেন না? এরপরে তো ঠান্ডাই চলে আসবে এই পুজো করতে করতে, তাহলে আমরা কি এই গরমেই থাকবো? আর বলি তুই, তোদেরও তো গ্যাস আসছে না, তারপরে পাখার লাইন ঠিক করছিস না, ব্যাপারটা কি বলতো?
হ্যাঁ, ইসকা রাজ ক্যা হয়? এদিকে পার্লারের পিছনে খরচা করছিস, তারপরে হচ্ছে কেন সাজলো মাঞ্জা দিয়ে বসের ওখানে যাবে। আচ্ছা, বসের তো অফিস, বসের অফিসে বার্থডে করবে, সেলিব্রেশন, তাও আবার মানে পরে বড় করে রাত্রিরে ওখানে কি পার্টি ফাটি হয়? মানে ওইটা কি কোনো মাসাজ পার্লার? কোনো পার্টি ফাটি হয়? কোনো মেয়ে ছেলে বেটা ছেলেদের কারবার আছে যে অফিসের বস বলে দিয়েছে রাত্রির করে মেয়েরা বাড়ি গেলে চিন্তা করতে না, অফিসের পরে হচ্ছে বসের বার্থডে হবে, বেলুন ফেলুন দিয়ে অফিসের মধ্যেই সাজিয়ে গুজিয়ে হুম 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 জিন্দেগি এরকম হবে। ওই অফিসে তোমরা দেখবে কোনো একটা টাইমে খবরের হেডলাইনে উঠে আসবে এক্কেবারে দু নম্বরই জালি এবং যত যত সব কুকর্ম আকর্ম সেসব হয়। তাহলে তোমরা শুনেছো কত বড় বড় তো মাল্টি ন্যাশনাল মানে কোম্পানিগুলো হয়, এরকম অফিস শেষ হয়ে যাওয়ার পরে বসের বার্থডে হচ্ছে, সেটা ছোট্ট করে কেক কাটলো হালকা করে ঠিক আছে, সে একদম রাত্রির পর্যন্ত আটকে রেখে দেবে, ওখানে কিছু দুষ্কর্ম হয় দর্শক বন্ধুরা, হয় হয়। তো চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.